তো হাই গাইস, আসসালামু আলাইকুম, it's me Jannatul Ferdous Liza and welcome to my YouTube channel. তো গাইস, আজকে ব্লগটা অনেক বেশি মজা হবে, বিকজ আজকে হচ্ছে আমার ভাইয়ের নাম রাখবো অ্যান্ড আমার ভাইয়ের নাম অনেক বেশি আনকমন অ্যান্ড অনেক বেশি সুন্দর রাখবো। তার আগে আপনারা একটা প্র্যাঙ্ক দেখেন, যেটা আমি সকালে করছি। এই দেখেন, মানে এই ডিমটা মাথায় ফাটাবো, ঠিক আছে? গাধাও কোনো কিছু বলে নাই, মানে রিমু কোনো কিছু বলে নাই, ও হাসতেছে, যদিও ব্যথা ছিল, ক্যামেরা ধরা দেখছে তাই। অ্যান্ড এখন হচ্ছে রাতে আমরা মানে ডিনার মানে যেগুলো দিচ্ছিলাম সেগুলো ইয়ে করতেছি। অ্যান্ড গাইস, আপনাদেরকে সামনে আমি দেখাতে পারতেছি না, বিকজ হচ্ছে যে মানে মানুষ মানুষ ছিল সামনে তাই। অ্যান্ড এখানে শরমও লাগতেছিল, ভিডিও করতেছি যে মানে এখানে আমি অ্যান্ড রুতবা, অ্যান্ড আপনারা সবাই রুতবাকে বেশি বেশি thank you বলবেন, বিকজ রুতবাই করে দিছে ভিডিও, বেশিরভাগ রুতবাই করে দিছে আমার এনমি, নাহলে তো আমি নিজেই করি, না হলে মানে অন্য কাউকে দিয়ে করাই, বাট এবার রুতবা নিজের থেকেই করছে। তখন বেসিক্যালি আমি সাজছিলাম হচ্ছে আমার একটা শ্যুট ছিল, তাই শ্যুটের কারণে সাজছি। মানে কে কে দেখছেন বা দেখেন না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার Instagram and TikTok ID follow করে দিয়েন। ইনস্টাগ্রাম আইডি হচ্ছে princessliza01 and TikTok ID হচ্ছে princessliza02, ঠিক আছে? শুধু লিজা লিখলেও চলে আসবে। অ্যান্ড এই দেখেন, এখানে অনেক বেশি বেশি মজা করতেছিলাম আমরা, অনেক বেশি মজা হচ্ছিল, প্লাস অনেক দুষ্টুমিও হচ্ছিল, অনেক বেশি মজা করতেছিলাম আমরা সবাই মিলে। রুতবা একটা অ্যাক্টিং করে দেখাইছিল, যেটা আপনাদেরকে দেখাতে পারি না, ভিডিওটা ডিলিট হয়ে গেছে, কি করব আমি নিজেও জানি না। অ্যান্ড এই তো
হুজুর তারা সবাই চলে গেছে, এখন আমরা ভাত খাবো। হাসান ও অনেক কাজ করছিল সকাল থেকে, আমরা অনেক কাজ করছি। আর গাইস, ওর নাম ফাইনাল করছে হচ্ছে মিফতাহুল ইসলাম আয়ান, ও কাজ ইয়া খাচ্ছে, এটা নাম কি?
এই কাজ করতেছে, এতক্ষণ কাজ করে নাই।
যার কারণে একটু বকা খেয়েছি আব্বুর হাতে।
হ্যাঁ।
বেশি না গাইস, একটু বকা খেয়েছিলাম। যাই।
বেশি না, একটু। তো গাইস, এটা হচ্ছে রান্নাঘরের অবস্থা। আমাদের আপু আসে গেছে। ইশরাফু। তাইবা।
গাইস, এখানে ঘুরা গেলে সবাই আসি গেছে ভাত খাওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের ভাইয়া। এদিকে দেখেন কাজ করতেছে। ওরে। গাইস, ওর ভাইয়ের নাম না গাইস, এদিকে রিমা আপু আসি গেছে। রিমা আপু।
তো গাইস, এই ছিল রাতের ডিনার। অ্যান্ড গাইস, এই ছিল আমার আজকে ব্লগ। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন আমার ইউটিউব চ্যানেল। অ্যান্ড আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে নেক্সট ভিডিও কোনটা আনবেন। আমার ভাইয়ের নাম কি রাখা হয়েছে জানেন? নাম হচ্ছে মিফতাহুল ইসলাম মায়ান, যেটা হচ্ছে আনকমন নাম, আমাদের এই এলাকার মধ্যে কারো নাই মিফতাহুল ইসলাম মায়ান। অ্যান্ড আপনারাও কমেন্ট করে জানাবেন নামটা কেমন লাগছে আপনাদের। So bye bye.